হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো আজকে একটু ঘুরতে গেছিলাম। কোথায় গেছিলাম বলো দেখি? তো গিয়েছিলাম বোলপুর, বোলপুরে ডাঙালি কালীতলা। তো যারা যারা গিয়েছো তারা তো অবশ্যই জানবে যে ডাঙালি কালীতলাটা সবাই চিনবে আশা করি, কাউকে অবশ্য বলে দিতে হবে না। তো এখানে আমি এর আগেও গিয়েছিলাম। তো এর আগে যখন গিয়েছিলাম তখন আমি ভিডিও বানাতাম না, তো তার জন্য ভিডিও ক্যাপচার করা হয়নি। তো দেখো অপূর্ব, মানে দেয়ালের পেন্টিংগুলো দেখে আমি জাস্ট অসাধারণ, মানে জাস্ট কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা নেই। তো গিয়েছিলাম, তো ভিডিও করলাম একটু, দেখলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো জাস্ট দেখো অপূর্ব, এটা হচ্ছে ভোলেনাথ বাবাজি মন্দির। তো তার পাশেই দেখলে ওইটা রামকৃষ্ণদেব। সব মানে পেন্টিংয়ের নাম লেখা আছে সব, মানে এত সুন্দর, মানে কি বলবো, ডেক কি বলে ওটাকে, পেন্টিংগুলো জাস্ট অসাধারণ। তো এটা তো অনেক বছরকার মন্দির হবে হয়তো, কত বছরকার মন্দির সেটা আমার জানা নেই, বাট গিয়েছিলাম, খুবই ভালো লাগলো দেখতে। জাস্ট বাইরের দৃশ্যটা দেখো, মানে সব মানে প্রতিটা দেওয়ালে এত সুন্দরভাবে প্রতিমাগুলো পেন্টিং করা আছে, জাস্ট অসাধারণ। মানে দেখতেই পাচ্ছ, কাছ থেকে দেখাচ্ছি। তো চলে এলাম পুরো গ্রাউন্ডটাতে। তো কত বড় জায়গাটা জাস্ট দেখো, সব কিছু কিন্তু নাম লেখা আছে, সব যতগুলো প্রতিমা আছে পেন্টিংগুলো সব নাম লেখা আছে। আমি এর আগে গিয়েছিলাম, কিন্তু এর আগে গিয়েছিলাম বটে, কিন্তু এত ভালোভাবে দেখা হয়নি। তো এরা সবাই পুজো দিতে এসছে, ধূপকাঠিটা ধরাবে বলে আমার কাছে লাইটটা নিয়ে গেল। তো ধূপকাঠিটা ধরাচ্ছে, একটু জ্বালাবে এই বেটি। তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে পুজো হচ্ছে, এটা হচ্ছে বাবা মহাদেব, মানে ওরা সব পুজো দিতে এসেছিলো। এটা পার্বতী, মহাদেব পার্বতীর একটা অপূর্ব একটা পোস্টিং দেখতে পেলে। তো জাস্ট দেখো অসাধারণ। আর এমনিতেই মনসা মানে অমাবস্যাতে যে কালী পূজাটা হয়, তার পাশেই কালী পুজো হচ্ছিলো ওই পাশের মন্দিরটাতে। একই অঙ্গে দুর্গা, একই কী যেন, একই অঙ্গে কালী, একই অঙ্গে কৃষ্ণ। তো সব রোজটার নাম লেখা আছে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কেউ ক্লিপ করো না, তাহলেই বুঝতে পারবে যে প্রতিমাগুলো জাস্ট অসাধারণ পেন্টিং করা আছে। তো আবার বাইরে চলে গেছিলাম ওই মন্দিরটাতে, ঢাক বাজাতে এসেছিলো, তো এত আওয়াজ হচ্ছিল, তো পুরো ভয়েসটা আমি নিজে দিচ্ছি ভয়েসটা ওই জন্য।
তো চলে যাচ্ছি আর একটা মন্দিরে। এই মন্দিরগুলো কিন্তু আমি নাম জানি না, ঠিক আছে? পাশের মন্দিরটাতে আমি নাম জানি না। একটা বজরঙ্গবলি দেখতে পেলাম, এইখানে একটা শিবলিঙ্গ দেখতে পেলাম। তো তোমরা যদি পাশের মন্দিরটার নাম, এই দেখো এখানে লেখা আছে, তো অত ভালো করে পড়া হয়নি। তো এই ঠাকুরগুলো তোমরা দেখো, জাস্ট কমেন্ট করে বলবে এই পাশের মন্দিরটা কি মন্দির ছিল। তো ওনার পুজো করছেন। আমার তো খুবই ভালো লাগলো একবার ঘুরতে গিয়ে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। Thank you.